আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন আজকে আমরা কী বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখেন, আমার এই মুখী কবুতরটা কিন্তু জোড়া দেওয়ার পরে দীর্ঘদিন যাবৎ ডিম বাচ্চা করতেছিল না, এখন হঠাৎ করে ডিম পেড়েছে। ডিম পাড়ার পর এখন দেখি যে ডিম পেড়েছে তিনটা। সব কবুতর সচরাচর দুইটা ডিম পাড়ে, কিন্তু এটা দেখছি ডিম পেড়েছে তিনটা। মানে এই বিষয়টা তো আমার কাছে কেমন ঘাবলা লাগতেছে। এরা তিনটা ডিমকে এরা ফুটাতে পারবে বলে মনে হয়? দেখেন ডিম কিন্তু পেরেছে তিনটা, এই তিনটা ডিম কিন্তু এরা ফুটাতে পারবে কি বলে মনে হয়? এর আগে কখনো এরকম সিচুয়েশনে পড়ি নাই। তো হঠাৎ করে দেখতেছি যে তিনটা ডিম পেড়েছে। এখন ওই তিনটা ডিম নিয়ে আমি কি করব এটা নিয়ে পড়ে গেছে একটা মুসিবতে। তো তিনটা ডিমকে এরা তা দিতে পারবে নাকি একটা ডিম সরিয়ে দিব? যারা অভিজ্ঞ আছেন, যারা এইসব সমস্যায় পড়েছেন আগে, তারা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে যদি কবুতর তিনটা ডিম পাড়ে তাহলে করণীয় কি? একটা ডিমকে সরিয়ে দেবো নাকি সব কটা ডিমই সরিয়ে দেবো? তিনটা ডিম আমি কখনোই কবুতরকে পারতে দেখি নাই। এখন আমার এই মুখী কবুতরটা দেখতেছি যে তিনটা ডিম পেড়েছে। তিনটা ডিম তা দিলে অবশ্য দেখা গেল যে পরে অন্য কোনো ডিমগুলোই বাচ্চা হইতেছে না। এই কারণে আমি একটু ভয়ে আছি যে আসলে তিনটা ডিম পেড়েছে কিন্তু তিনটা ডিম ছড়িয়ে ছিটিয়ে থাকছে সব সময়। এই কারণে একটু সুন্দর করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো যারা এরকম সমস্যায় পড়েছেন যে কবুতরগুলো একটা কবুতর তিনটা ডিম পেড়েছে, তাদের অভিজ্ঞতাটা অবশ্যই শেয়ার করবেন যে আসলে কি হয়, কি করণীয় আমার, এটা আমাকে অবশ্যই জানাবেন। তো কবুতর পালতে গেলে নিত্য নতুন এই ধরনের বিভিন্ন রকমের অভিজ্ঞতা আসে, এক এক সময় এক এক রকম অভিজ্ঞতা পাই। তো তিনটা ডিম পাড়ার অভিজ্ঞতা আমার লাইফে ফার্স্ট। এর আগে কখনো এরকম তিনটা ডিম পাড়া অবস্থায় কবুতরকে দেখি নাই। তো আপনারা যদি কেউ অভিজ্ঞ হয়ে থাকেন এরকম বিষয়ে যে আপনাদের কবুতর তিনটা ডিম পেড়েছে, তো আমাকে অবশ্যই অভিজ্ঞতাটা শেয়ার করবেন যে আপনারা কি করেছিলেন আর তিনটা ডিম থেকে কি বাচ্চা উঠেছিল, এই বিষয়টা আমাকে অবশ্যই জানাবেন। আর তিনটা ডিম বাচ্চা ফুটেছিল কি অবশ্যই আমাকে জানাবেন। দেখেন কবুতর তিনটা ডিম আমি আজ প্রথম দেখলাম, আমার কবুতরই পেড়েছে তিনটা ডিম প্রথম দেখলাম, এরকম কখনো আমি আগে দেখি নাই। তো অবশ্যই আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। এরকম বিস্ময়কর কাহিনী আমার সাথে ঘটে গেল যে একটা কবুতর তিনটা ডিম পেড়েছে। তো অবশ্যই কমেন্ট করবেন। আর নিত্য নতুন এইরকম কবুতর সম্পর্কে আরও ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। কবুতর পালন সম্পর্কে বিভিন্ন ভিডিও দিয়ে থাকি, যদি আপনারা কবুতর পালন সম্পর্কে ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে কবুতর যদি তিনটা ডিম পারে তাহলে কি করব। আমি এই প্রথম সমস্যায় পড়ে গেছি, কিন্তু কবুতর কিন্তু ভালোভাবে ডিমে তাও দিতেছে না, দুইটা একটা দেখতেছে তলে থাকছে, দুইটা দূরে থাকতেছে, ভালোভাবে অভিজ্ঞ না কবুতরগুলো। আপনারা ভালোভাবে শুনবেন, কবুতরটা কিন্তু অভিজ্ঞ না। প্রথম ডিম পারছে, প্রথমেই তিনটা ডিম দেখতেছি। তো আজকের ভিডিওটি পর্যন্তই। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে সাহায্য করবেন। আজকের ভিডিওটি পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।